নমস্কার বন্ধুরা, শুভ সকাল। তোমাদের সকলকে আমার নতুন একটা ভিডিওতে অনেক স্বাগত রইল। আশা করছি সবাই খুব ভালো আছো। আমি ভীষণ ভালো আছি। তো আজকে হচ্ছে রবিবার, সকাল এখন আটটা মতন বাজছে। ঘুম থেকে এই মাত্র উঠলাম। তো ঘুম থেকে উঠে দেখি সঙ্গীতা উঠে পড়েছে। উঠে এই যে রাতের বাসন নিয়ে বসে পড়েছে মাজতে। তো রবিবারের দিন আমি একটু দেরি করেই ঘুম থেকে উঠি। এদিকে বরমশাই ঘুম থেকে কখন উঠেছে তা জানি না আমি, তার কারণ হচ্ছে ওর ভোরবেলায় ঘুম থেকে ওঠা অভ্যাস। তো তো বাড়িতে থাকুক আর অফিসেই থাকুক, ও কিন্তু বেশ সকাল সকাল ঘুম থেকে উঠে পড়ে। তো ও জানে রবিবারের দিন আমি একটু বেলা করে ঘুমাই, তো সেই কারণে ঘুম থেকে উঠলে কিন্তু আমাকে ডাক দেয় না, বসে বসে ফোনটা দেখে। তো এইদিকে সকাল আটটা বেজে গিয়েছে আর আমি এখনও ঘুম থেকে উঠিনি। তো যাই হোক, আমাকে ডাক দিল, বলল উঠো, উঠে আমাকে এক কাপ চা করে দাও আর তোমরা দুই বোন মিলে খাও, খেয়ে তোমরা কাজ করো আর আমাকে একটু ব্যাগটা দাও, আমি যাই হোক বাজার টাজার করে নিয়ে আসি। যদি পছন্দ হয় কিছু তো নিয়ে আসবো, নইলে তো বাড়িতে সবজিপাতি বাজার করা আছেই। আর কালকে তো মাছ এনেছি, আজকে তো মাছ মাংস আনার কোনো ব্যাপার নেই। তো আমাকে চাটা করে দাও, আমি বাড়ি থেকে বেরিয়ে গেলে তোমরা দুই বোনে একটু শান্তি করে কাজ করো। হ্যাঁ, তো তারপরে এ দেখো সকালবেলায় উঠে চায়ের বাসনগুলো আমি ধুয়ে নিয়ে আসলাম। সঙ্গীতা মাজছে আর আমি ধুয়ে নিলাম, ধুয়ে সোজা চলে এলাম রান্নাঘরে এখন চা করতে। তো গ্যাসটা মুছে নিয়েছিলাম প্রথমে, তারপরে এই যে চা করছি। তো আজকে সকালবেলায় জানো তো বেশ ঠান্ডা লাগছিল, আর এদিকে আমার সোয়েটারগুলো সব কেচে ধুয়ে কিন্তু আমি আলমারিতে তুলে দিয়েছি। তো এত ঠান্ডার মধ্যে কি পরবো, কারণ দুই দিন ধরে যেভাবে বৃষ্টি পড়েছে আর যেরকম মেঘলা মেঘলা ওয়েদার আর বাতাস দিচ্ছে বলে তো আরোই ঠান্ডা লাগছে। তো সেই কারণে দেখো বরের এই জামাটা পরে নিয়েছি, এটা হচ্ছে উলিকটের জামা, জামাটা পরলে বেশ গরম লাগে। হ্যাঁ, তো এই যে তিনজনের জন্য তিন কাপ চা করেছি, তো আমি আর আমার বর খাবো বলে দুজনের জন্য দু কাপ চা থালাতে তুলে নিলাম, আর এতে এখন বিস্কুট নিব। আর সঙ্গীতার চাটা ঢেকে রাখলাম, তার কারণ হচ্ছে ও বাসন মাজছে, তো ও বাসনগুলো ধুয়ে এসে তারপরে খাবে। তো আমি ওকে ডাক দিলাম, বললো আমি বাসনগুলো ধুয়ে এসে তারপরে খাচ্ছি। তো যাই হোক চলো আমরা দুজনা দুই কাপ চা আগে আগে খেয়ে নিই। এইদিকে আমার ভুলুর মজা দেখো, হ্যাঁ ওর সামনে কোনো কিছু খাওয়া যাবে না, যাই খায় না কেন এসে এমনভাবে দাঁড়িয়ে থাকবে মনে হয় যেন ওকে কতদিন খেতে দেওয়া হয়নি। তো বিস্কুট যদি না হয় তাহলে ওর জন্য তো দুটো তো নিতেই হবে। হ্যাঁ, আমরা যদি দুজনা দু কাপ চা খাই তাহলে দুজনা দুটো দিই ওকে খেতে, আর যদি একজন খায় তাহলে কিন্তু একটা দিই। তো আমরা যেহেতু দুজন ছিলাম সেই কারণে দুজনাতে কিন্তু ওকে দুটো বিস্কুট দিলাম। সকালবেলায় দুটো বিস্কুট খেয়ে বাবুকে আবার শুয়ে পড়লো। হ্যাঁ, তারপরে এই দেখো চায়ের বাসনগুলো এখন মাজতে বসেছি। তার আগে ফ্রিজ থেকে মাছটা বের করে কিন্তু মাছটা জলে ভিজিয়ে রেখেছিলাম, কারণ ডিপের মধ্যে রাখা ছিল, আর ডিপের মধ্যে মাছ থাকলে মাছের যে কী অবস্থা হয় সে তো তোমরা সবাই জানো। তো মাছটা পুরো একেবারে বরফ হয়ে শক্ত হয়ে গিয়েছিল। তো মাছটা কিছুক্ষণ জলে ভিজিয়ে রাখলাম, তারপরে এই যে মাছটাকে বের করে নিয়ে এসেছি এখন কাটার জন্য। আর বিড়ালটাকে কিন্তু ঘরের মধ্যে ভরে রেখে গেটটা লাগিয়ে দিয়েছি, তার কারণ হচ্ছে বিড়ালটা না একেবারে মাছ কাটতে দেয় না, এত অত্যাচার করে কি বলবো। সে যদি ভলুকে একটু লাঠি দেখায় বকি, তাহলে ভলু একটু দূরে গিয়ে দাঁড়ালেও না ওই বিড়ালটা দাঁড়াতে চায় না, বিড়ালটা একেবারে এসে মুখ ভরে দেয় জানো না তাই। তো মাছ টাছ কাটার সময় না ওকে ঘরের মধ্যে ভরে রাখি, এমনকি খাওয়ার সময়তে। তো ভলু এসে আমার সামনে দাঁড়িয়ে আছে, আর এই যে আমি মাছটা কেটে নিচ্ছি।
জানো তো আমার না ইলিশ মাছের আঁশ ছাড়াতে বেশ ভালো লাগে। হ্যাঁ, মানে চামচ দিয়ে একটু খোঁচা মারলেই না নিজে নিজেই মনে হয় যেন আঁশগুলো উঠে পড়ে, যেগুলো অন্য কোনো মাছে হতে চায় না। তো যাই হোক, ইলিশ মাছের আঁশটা চামচ দিয়ে ছাড়িয়ে নিলাম, কারণ এত বড় ইলিশ মাছ যদি ওই বটিতে ছাড়াতে যেতাম তাহলে হচ্ছে গাগুলো কেটে যেত। যেহেতু মানে আঁশে অনেক বরফ জমেছিল, তো তো সেই কারণে ধরো চামচ দিয়ে আর ওই ছাড়ালাম আর কি। তো ইলিশ মাছটা আমি কেটে নিয়েছিলাম, গলাটা কেটে নিয়েছিলাম, গলাটা কেটে নিয়ে পেটের ভেতরটা ভালো করে জল দিয়ে ধুয়ে নিয়েছি, আর মাথাটাকেও কিন্তু বেশ পরিষ্কার করে ধুয়ে নিয়েছিলাম। তারপরে এ দেখো কাটছি। আমরা না ইলিশ মাছ কেটে ধুই না, কারণ কেটে ধুলে মনে হয় যেন সব স্বাদগুলো চলেই যায়। হ্যাঁ, তো আমার মাকে দেখতাম এভাবে কাটতে, তো ছোটো থেকে আমিও ধরো এইভাবেই কেটেছি। আগে মাছকে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি, তারপরে এ দেখো কেটে কেটে কিন্তু এখন থালাতে এই যে রেখে দিচ্ছি। হ্যাঁ, এই মাছটা কিন্তু আমি আর ধুবো না, যা ধোয়ার কিন্তু আমি আগে ধুয়ে নিয়েছি। হ্যাঁ, তো চলো মাছগুলো বেশ সুন্দর করে কেটে নিয়েছি। আর এইদিকে দেখো মাছের কত ডিম বেরিয়েছে। তো আমার বরকে বললাম যে মাছটার পেটে জানো তো অনেকটা ডিম আছে, তো ও আবার বলল তাহলে এক কাজ করো, ডিমের বড়া ভেজো। হ্যাঁ, তো এই দেখো মাছটা পরিষ্কার করে কেটে ধুয়ে নিয়েছি। চলো এবার লবণ মাখিয়ে মাছটাকে ঢেকে রাখি, তারপরে বাড়িতে যা কাজ আছে সেই সব কাজগুলো আমাকে আবার করতে হবে। এইদিকে দুদিন ধরে কিন্তু খুব বৃষ্টি হচ্ছিল, তো পাড়াতে ধরো জল কাদা জমে গেছিলো রাস্তাঘাটে। তো এই জুতোটা পরে আমি আবার দুদিন একটু হাঁটাহাঁটি করেছি, তো জুতোটা না একেবারে কাদা হয়ে গিয়েছিলো, দেখতে একেবারে বাজে লাগছিল। তো সেই কারণে জুতোটা আবার একটু পরিষ্কার করে নিলাম। তো চলো স্নান টান করে এবার পুজো দিব। তো দেখো স্নান করা হয়ে গিয়েছে, আর ওই পাশের বাড়ি থেকে কয়েকটা ফুল তুলে নিয়ে এসেছি, সাদা ফুল। তো সাদা ফুল দিয়ে আর এই যে আকন্দ ফুল দিয়ে ভোলে বাবাকে পুজোটা দিয়ে নিলাম। এবার বাকি আছে শুধু এই যে তুলসী মন্দিরে জল ঢালা। মন্দিরে জল ঢালা, ধূপ দেখানো সব কিছু হয়ে গেল। এবার সোজা চলে এসেছি রান্নাঘরে। তো রান্নাঘরে এসে দেখো একদিকের গ্যাসে কিন্তু আমি ভাত বসিয়ে দিয়েছি, আর একদিকে ওই যে কালকে রাতের বেলায় মোচাটা কেটে রেখেছিলাম, তো সেই মোচাটাকেই ভাপাতে দিলাম। এখানে কিন্তু লবণ হলুদ কিচ্ছু দিব না, এমনি একটু জল দিয়েই ভাপাতে দিলাম, যেহেতু লবণ হলুদ দিয়ে আমি কালকে তো ভিজিয়ে রেখেছিলাম। তো এদিকে ভাত আর মানে মোচাটা সেদ্ধ হচ্ছিলো, তা করতে করতেই দেখি গ্যাস শেষ হয়ে গেছে। অনেক দিন ধরেই ভাবছি যে গ্যাসটা শেষ হয়ে যাবে, কারণ গ্যাসটা লাগানো অনেক দিনই হয়ে গেল। হ্যাঁ, তো গ্যাসটা ওই যে সিঁড়ির তলে ছিল, মানে ভর্তি গ্যাসটা সিঁড়ির তলে ছিল, তো সিঁড়ির তল থেকে নিয়ে আসলাম। আর এই যে এই গ্যাসটাকে এখন হটিয়ে রাখবো। তো এই গ্যাস হটাতে গেলে না আমার প্রচণ্ড ভয় লাগে, মনে হয় যেন সিলিন্ডারের নিচে সাপ থাকবে। কারণ একবার জানো তো এই মানে গ্যাসটা হটাতে গিয়েছি গিয়েছি কি মানে হটিয়েছি, হ্যাঁ, আর দেখছি একটা বিশাল বড় খড়ির সাপ ওই সিলিন্ডারের তলায় বের পেকেছিল। সেই দেখে যে আমার এত ভয় ঢুকেছে জানে তো, এখন যখন আমি ওই সিলিন্ডার হটাতে যাই আমার আগেই সেই কথাটা মনে পড়ে যে সিলিন্ডারের নিচে হয়তো সাপ থাকবে। তো সেই কারণে খুব সাবধানে আমি সিলিন্ডারটা হটাই। দেখতেই তো পেলাম আমি কীভাবে সিলিন্ডারটা ভয়ে ভয়ে হটাচ্ছিলাম।
তো নতুন সিলিন্ডারটাকে লাগিয়ে দিলাম আর পুরাতনটাকে নিয়ে গিয়ে আবার ওই সিঁড়ির তলে রেখে আসলাম। এবার এসে গ্যাস দুটোকে ধরিয়ে দিতে হবে। তো একটাকে ধরিয়ে দিয়েছি, একটা একটু ফরফর করছিলো বলে বন্ধ করে রেখে দিয়েছিলাম, এবার এসে কিন্তু ওটাকেও ধরিয়ে দিলাম। তো যাই হোক, ওপরে ভাত আর মোচার ঝালটা রান্না হচ্ছে, আর এদিকে আমি নিচে বসে বসে সবজিগুলো চলো কেটে নিই। সবজিগুলো সব কাটা ধোয়া হয়ে গিয়েছে, এমনকি মশলাটাও বেটে নিয়েছি আমি। তো এবার রান্না করতে শুরু করে দিলাম। তো প্রথমে রান্না করব হচ্ছে মোচার ঝাল। মোচার ধোকা খেতে চেয়েছিল সবাই, তো ইলিশ মাছ যেহেতু হচ্ছে, ধোকা করলে অতটা তরকারি কে খাবে বলো তো, মানে ওই বড়া ভেজে তরকারি যাকে বলে আর কি। হ্যাঁ, তো বড়া ভেজে তরকারি করতে গেলে একটু সময়ও বেশি লাগে। তো বললাম মোচার ধোকা আজকে করবো না, আজকে মোচার ঝাল করছি, অন্যদিন আমি মোচার ধোকা করে দেবো। তো দেখো এখানে আদা জিরে বাটা দিয়ে মোচার ঝালটা করে নিলাম নিরামিষ করে। আর হচ্ছে এখানে দেখো ভাতটাও কিন্তু হয়ে গেছে, চলো ভাতটাকে উপর দিয়ে দিই। আর আমার বরমশাই মানে ভেন্ডি খেতে প্রচণ্ড ভালোবাসে, ভেন্ডি ভাজা হোক চচ্চড়ি হোক, তো সেই কারণে ধরো ওর জন্য আর ওই ভেন্ডি চচ্চড়িটা করলাম। মানে মোচার ঝাল ভেন্ডি চচ্চড়ি হয়ে গেছে, ভাতটাও হয়ে গিয়েছে। এবার তোমার হচ্ছে এই যে ইলিশ মাছের সর্ষে বাটা করব। তো ইলিশ মাছের সর্ষে বাটা করার জন্য সর্ষেটাকে আগে আমি পাটাতে বেটে নিয়েছি, তারপর বাটনাটায় যতটা জল লাগবে ততটা জল দিয়ে কিন্তু আমি ছাঁকনাতে ছেঁকে নিয়েছি। মানে কি বলতো, ছাঁকনা দিয়ে যদি ছেঁকে নেওয়া হয় না সর্ষে বাটাটা, তাহলে সর্ষে যে চোকাগুলো থাকে সেই চোকাগুলো তো বাদ পড়ে যায়, আর ওই চোকাগুলো খেলে না পেটটা ভার হয়ে থাকে। আর আমি সর্ষে বাটা করলে না বেশিরভাগ হচ্ছে ওই তোমার মশলাটা কিন্তু ছেঁকেই নিই, আর এইভাবে ছেঁকে করলে তরকারিটা স্বাদও হয় খেতে, আর তিতোটাও কম লাগে, আর ওই যে পেটে কিন্তু গ্যাস অম্বলটাও কম হয়। তো কতগুলো দেখো কাঁচা লঙ্কা চিড়ে দিয়ে দিলাম, আর তেলের উপরে দিয়েছিলাম হচ্ছে পাঁচ ফোড়ন, লবণ হলুদ এটা তো আছেই। আর এবার এর মধ্যে দিয়ে দেবো কিছুটা কাঁচা তেল। তারপরে এই যে গ্যাসটাকে না একেবারে লো করে দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে দেবো। তারপরে এটা আস্তে আস্তে যাই হোক রান্না হবে। তো দেখো একটু কাঁচা তেল ছড়িয়ে দিলাম, এবার ঢাকনা দিয়ে ঢেকে দিয়ে গ্যাসটাকে কমিয়ে দেবো। ইলিশ মাছের সর্ষে বাটাটা ওইদিকে হচ্ছে হোক, এদিকে চলো আমি ডিমটাকে মেখে নিই। তো ডিমের মধ্যে দিয়েছি হচ্ছে লবণ, হলুদ, কাঁচা লঙ্কা কুচি আর হচ্ছে পেঁয়াজ কুচি। আর বেশি কিছু দিব না, যদি দিতে হয় তাহলে এর মধ্যে একটু কর্নফ্লাওয়ার দিব, ব্যাস। তো এটাকে মেখে এখন ঢেকে রেখে দিব। ওইদিকে ইলিশ মাছের সর্ষে বাটাটা হয়ে গেলে তারপরে কিন্তু এই যে বড়াটাকেও ভেজে নিব। আর আজকে মাছের গন্ধে এ দেখো বাড়িতে সাপ চলে এসেছে। আর আমি একটা জিনিস খেয়াল করে দেখেছি, যেদিন যেদিন আমি মাছ নিই বা মাছ ধুয়ে কলপারে মাছের জল ফেলে রাখি বা আঁশ ফেলে রাখি, সেদিন একটা না একটা সাপ আসবেই কলপারে। তো দেখো এই যে এই সাপটাকে কি বলছে, ওই ভেন্টা সাপ না কি বলে, যাই হোক ওই সাপ এসে ঘোরাঘুরি করছে। হ্যাঁ, যাই হোক, ইলিশ মাছের সর্ষে বাটা হয়ে গেল। এবার বাকি আছে শুধু বড়াটা ভাজা। বড়াটা ভাজলেই কিন্তু আজকেকার মতো রান্নাবান্না আমার হয়ে যাবে। তো গ্যাসের মধ্যে যে তেল দিয়েছিলাম, গ্যাসে না সরি কড়াইতে তেল দিয়েছিলাম, তারপরে কড়াইয়ের তেলটা যেই গরম হয়ে গেছে অমনি গ্যাসটাকে কমিয়ে দিয়ে এবার কিন্তু বড়াগুলো ভেজে নেব। আর আমি বড়াটা ভাজলে জানো তো গ্যাস কমিয়েই ভাজি। শুধু যে বড়া বলে না, আমি বেশিরভাগ সবজি কিন্তু গ্যাস কমিয়ে কমিয়ে রান্না করি। গ্যাস কমিয়ে রান্না করলে না রান্নার বেশ স্বাদ হয়, আর বড়াটারা তো বেশি স্বাদ হয়, তার কারণ গ্যাসটা জোরে দিয়ে দিলে উপরটা পুড়ে যায়, ভিতরটা কিন্তু কাঁচাই থাকে। আর যদি হালকা গ্যাসে ভাজা হয় তাহলে কি বলতো আস্তে আস্তে ভাজা হয় তো ভেতরটা পর্যন্ত ভাজা হয়ে যায়। তো দেখো এক এক করে সবগুলোই ভেজে নিব। রান্নাবান্না করে রান্নাঘরটা পরিষ্কার করে নিয়েছি। তারপরে এই যে গোটা ঘর বাড়িগুলো একটু পরিষ্কার করে ঝাড় দিয়ে নিলাম। খাওয়ার আগে তো ঝাড় তো দিতেই হয়। আর আমাদের বাড়িতে ওই যে আমার সব সঙ্গপঙ্গগুলো আছে, ওদের গায়ে কী লোম উঠছে গো জানো না, তাই সকালবেলাতে এক বাটি বলতে পারো বা বিকেলবেলায় এক বাটি, মানে যদি বাটিতে তোলা হয় না তাহলে এক বাটি করেই হবে লোম। হ্যাঁ, প্রতিদিন এখন ঝাড় দিয়ে দিয়ে ফেলতে হচ্ছে। আর খাওয়ার সময় জানো তো খুব সাবধানে, মানে সাবধানে খেতে হচ্ছে লোম টোম দেখে, মানে প্রচুর লোম উঠছে। যাই হোক, দুপুর থেকে এখন রাত হয়ে গিয়েছে, এখন প্রায় ওই আটটা মতন বাজছে। তো দেখো রাত্রির ভাত কিন্তু গ্যাসে বসানো হয়ে গেছে। আর এইদিকে আমার বর গেছিলো হচ্ছে বাজারে, তার সঙ্গে কিন্তু ছেলেও গেছিলো। তো ছেলে আবার বলেছে মিষ্টি খাবো, তো দেখো সাদা মিষ্টি নিয়ে এসেছে। তো ছেলেকে দুটো দিলাম, আমি একটা খেলাম, আর বাড়িতে যারা ছিল সবাইকেই একটা করে দিয়ে দিয়েছি। তো রাতের বেলায় খাওয়া দাওয়া সব হয়ে গিয়েছে। এইদিকে দেখো আমার ভোলুকে, ও কিন্তু খেয়ে নিয়েছে। খেয়ে দিয়ে এসে বাবু কিন্তু নিজের জায়গায় শুয়ে পড়েছে।
খাওয়া হয়ে গেছে, মাছের ঝোল দিয়ে ভাত খেয়েছো, ঘুম দিয়েছো। হুম, পচা ছেলেটা, পচা ছেলেটা খাওয়া দাওয়া হয়ে গেল, জল খেলো, ভাত খেলো, দিয়ে ঘুমিয়ে গেল। হুম, দিব দাঁত ভেঙে দিব, দাঁত ভেঙে দিব, ভেঙে দিব, ভেঙে দিব, ভেঙে দিব, হুম, ভেঙে দিব। কি করছো তুমি? এটা কি করছো? এটা এটা কি করছো তুমি? হুম, কি করছো তুমি? কি করছো এটা? এটা কি করছো? কি করছো? কি করিছো? হুম, দুষ্টু ছেলে, দুষ্টু ছেলের হাঁ দেখো, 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 হাঁ দেখো, হাঁ দেখো, হাই কি আছে দেখে নাও। দুষ্টু ছেলে। দিকে ম্যাওটার খাওয়াই হয়নি, সেই ভোলুর আগে খেতে দেওয়া হয়েছে। টিকিস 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 করে খাচ্ছে মাছ দিয়ে ভাত।
আজকে আমি নতুন মানুষকে দিয়েছি হচ্ছে মশারি গুছতে। তো দেখো মশারি গুছছে কিভাবে, বিছানার একেবারে বারোটা বাজিয়ে দিয়েছে। তো যাকগে, ওকে দিয়ে কিছুটা গুজাবো, তারপরে আমি গিয়ে গুজবো। ওকেও তো শিখতে হবে তাই না, আমি কতদিন করব বলো তো। তো যাই হোক, আজকের ভিডিও এখানে শেষ করলাম। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, আমিও খুব ভালো আছি। আবার কালকে দেখা হবে তোমাদের সঙ্গে নতুন একটা ভিডিও নিয়ে। আর আমি এখন যাই, গিয়ে বিছানাটা ঠিক করে গুছিয়ে নিই, কেমন?